হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বন্ধুরা, ষটতিলা একাদশী ব্রত কবে পালন করতে হবে? এই বছরের কবে পড়েছে ষটতিলা একাদশী ব্রত? দু হাজার পঁচিশ সালের পঁচিশে জানুয়ারি শনিবার পালন করতে হবে ষটতিলা একাদশী ব্রত। এই ব্রত মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশীতেই করা হয়। বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করতে চলেছি এই ব্রতের মাহাত্ম্য এবং এই ব্রতের পালনের সময়সূচি। তাই আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, অতি অবশ্যই এই ভিডিওটি খুবই মনোযোগ সহকারে শেষ অবধি দেখবেন এবং ভিডিওটি যদি আপনার একটু উপকারে আসে তবে অতি অবশ্যই এই ভিডিওটিকে একটি লাইক করেই যাবেন এবং কমেন্টে হরে কৃষ্ণ জয় রাধে রাধে লিখেই যাবেন এবং এই ভিডিওটি অতি অবশ্যই আপনার নিকটবর্তী আত্মীয় স্বজন এবং বন্ধুবান্ধবের কাছে শেয়ার করতে ভুলবেন না, কারণ এই রকমই উপকারী ভিডিও ওনারাও পেলে আপনাকেই ধন্যবাদ জানাবেন। এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এই রকমই পূজাপাঠ রিলেটেড উপকারী ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশানে ক্লিক করে রাখুন। বন্ধুরা, এই ষটতিলা একাদশী ব্রত পালন করতে হবে পৃথিবীর সকল স্থানেই। ষটতিলা একাদশী পড়েছে দু হাজার পঁচিশের পঁচিশে জানুয়ারি শনিবার, কিন্তু শুধুমাত্র আমেরিকা ওয়াশিংটন স্টেটে এবং কানাডার ক্ষেত্রে আলবার্ট এবং ব্রিটিশ কলম্বিয়া স্টেটে এই তিনটি প্রদেশে ব্রত পালন করতে হবে চব্বিশে জানুয়ারি। এছাড়া সারা পৃথিবীর বাদবাকি সকল স্থানেই ব্রত পালন করতে হবে পঁচিশে জানুয়ারি শনিবার। তো আজকে আমরা এই ভিডিওতে ষটতিলা একাদশীর ব্রত মাহাত্ম্য সম্পর্কে আলোচনা করব এবং পরদিন সকালের পালনের সময়সূচিও প্রদান করব। আপনারা সকলে শুনতে থাকুন। বন্ধুরা, এই ব্রতের নাম যেহেতু ষটতিলা একাদশী, তাই এর নামকরণ কেন করা হয়েছে তা সম্পর্কেও আমরা বিস্তারিত আলোচনা করছি। এই ব্রতের প্রথম অক্ষরটি হলো ষট। ষট মানে ছ প্রকার এবং তিলা মানে হচ্ছে তিল, অর্থাৎ পুরো কথাটি মানে দাঁড়ালো তিল দ্বারা ছ প্রকার বিধির বর্ণনা রয়েছে। এখন প্রশ্ন হলো, এই তিল দিয়ে ছ প্রকার বিধির বর্ণনা কি কি? একাদশীতে যদি কেউ তিল দিয়ে ছ প্রকার বিধি অনুসারে পালন করতে পারেন তবে তার সর্বপাপ থেকে তিনি মুক্তি পান এবং তার সকল মনোবাঞ্ছনা পূর্ণ হয়, ওনার পরিবারের সকলের কল্যাণ হবে। চলুন বন্ধুরা, এখন জেনে নেওয়া যাক এই ছয় প্রকার তিল দিয়ে বিধি কি কি। প্রথম হচ্ছে তিল শরীরে ধারণ করা।
দ্বিতীয়টি হচ্ছে তিল দ্বারা স্নান করা। তিন নম্বর হচ্ছে জলে তিল মিশিয়ে তা তর্পণ করা এবং চার নম্বরটি হচ্ছে ভগবানের সেবায় তিল ব্যবহার করা। আর পাঁচ নম্বরটি হচ্ছে তিল দান করা এবং সর্বশেষ ছ নম্বরটি হচ্ছে তিল ভোজন করা। এই ছয় প্রকার তিল দিয়ে বিধি যদি কেউ পালন করতে পারেন তাহলে এই ষটতিলা একাদশীর ক্ষেত্রে তার সর্বপাপ থেকে তিনি মুক্তি পান। বন্ধুরা, এই ষটতিলা একাদশী ব্রতের পালনের ক্ষেত্রে আপনারা অতি অবশ্যই খুব মনোযোগ এবং বিধিপূর্বক পালন করার চেষ্টা করবেন। এক্ষেত্রে আপনাকে বলবো, এই দিন অতি অবশ্যই এই ব্রতের মাহাত্ম্য কথাটি শ্রবণ করতে ভুলবেন না। আপনাদের সকলের উদ্দেশ্যে আমি এই ব্রতের মাহাত্ম্য কথা অতি অবশ্যই ভিডিও নিয়ে আসব। আপনারা সকলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশানে ক্লিক করে রাখতে ভুলবেন না। এর ফলে এই একাদশীর ব্রতের মাহাত্ম্য কথার ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এখন আমরা আলোচনা করব এই ষটতিলা একাদশী ব্রতের পরের দিন সকালের পারণের সময়, যা বিভিন্ন স্থানে বিভিন্ন রকম হতে চলেছে। সেই পারণের সময়সূচি আমরা প্রদান করতে চলেছি। আপনারা যে যে স্থান থেকে এই ভিডিওটি দেখছেন আপনারা সেই সব স্থানের পারণের সময়সূচি অনুসারে পারণ সম্পূর্ণ করবেন। বন্ধুরা, বাংলাদেশে ব্রত পালন করতে হবে পঁচিশে জানুয়ারি। পরদিন পারণের সময় হচ্ছে সকাল ছটা উনপঞ্চাশ মিনিট থেকে সকাল দশটা চোদ্দো মিনিট অবধি। পশ্চিমবঙ্গে ছটা পঁচিশ থেকে নটা আটান্ন, দিল্লি সাতটা বারো থেকে দশটা ছেচল্লিশ, বৃন্দাবন সাতটা আট থেকে দশটা চুয়াল্লিশ, উত্তরপ্রদেশ ছটা পঞ্চান্ন থেকে দশটা একত্রিশ, মুম্বাই সাতটা চোদ্দো থেকে দশটা আটান্ন, পুনে সাতটা নয় থেকে দশটা চুয়ান্ন, নাগপুর ছটা বাহান্ন থেকে দশটা পঁয়ত্রিশ, চেন্নাই সহ তামিলনাড়ু ছটা পঁয়ত্রিশ থেকে দশটা ছাব্বিশ, ভুবনেশ্বর উড়িষ্যা ছটা চব্বিশ থেকে দশটা সাত, ঝাড়খণ্ড ছটা তিরিশ থেকে দশটা দশ, বিহার ছটা তেত্রিশ থেকে দশটা দশ, ছত্তিশগড় ছটা একচল্লিশ থেকে ছটা তিরিশ, শিলং সহ মেঘালয় ছটা আট থেকে নটা ছেচল্লিশ, গুয়াহাটি সহ অসম ছটা নয় থেকে নটা সাতচল্লিশ, আগরতলা সহ ত্রিপুরা ছটা সাত থেকে নটা সাতচল্লিশ, মিজোরাম পাঁচটা উনষাট থেকে নটা চল্লিশ, মণিপুর পাঁচটা আটান্ন থেকে নটা সাঁইত্রিশ, নাগাল্যান্ড পাঁচটা আটান্ন থেকে নটা পঁয়ত্রিশ, অরুণাচল প্রদেশ ছটা চার থেকে নটা একচল্লিশ, সিকিম ছটা পঁচিশ থেকে দশটা, উত্তরাখণ্ড সাতটা ছয় থেকে দশটা উনচল্লিশ, হিমাচল প্রদেশ সাতটা সতেরো থেকে দশটা আটচল্লিশ, পাঞ্জাব সাতটা তেইশ থেকে দশটা পঞ্চান্ন, হরিয়ানা ছটা থেকে দশটা পঞ্চাশ, রাজস্থান সাতটা বাইশ থেকে দশটা আটান্ন, গুজরাট সাতটা চব্বিশ থেকে এগারোটা পাঁচ, মধ্যপ্রদেশ ছটা আটান্ন থেকে দশটা আটত্রিশ, হায়দ্রাবাদ সহ তেলেঙ্গানা ছটা উনপঞ্চাশ থেকে দশটা পঁয়ত্রিশ, বিশাখাপত্তনম সহ অন্ধ্রপ্রদেশ ছটা তিরিশ থেকে দশটা ষোলো, গোয়া সাতটা তিন থেকে দশটা বাহান্ন, ব্যাঙ্গালোর সহ কর্ণাটক ছটা ছেচল্লিশ থেকে দশটা ছত্রিশ, কেরালা ছটা সাতচল্লিশ থেকে দশটা চল্লিশ, জম্মু ও কাশ্মীর সাতটা আঠাশ থেকে দশটা আটান্ন, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ পাঁচটা চুয়াল্লিশ থেকে নটা ছত্রিশ, নেপাল ছটা তিপ্পান্ন থেকে দশটা আঠাশ, ভুটান ছটা পঞ্চাশ থেকে দশটা ছাব্বিশ, শ্রীলঙ্কা ছটা আঠাশ থেকে দশটা পঁচিশ, মালদ্বীপ ছটা কুড়ি থেকে দশটা উনিশ, মায়ানমার ছটা বিয়াল্লিশ থেকে দশটা ছাব্বিশ, পাকিস্তান সাতটা আট থেকে দশটা ছত্রিশ, মালয়েশিয়া সাতটা ছাব্বিশ থেকে এগারোটা ছাব্বিশ, সিঙ্গাপুর ছটা পনেরো থেকে এগারোটা ষোলো, ইন্দোনেশিয়া পাঁচটা তিপ্পান্ন থেকে দশটা এক, থাইল্যান্ড ছটা পঁয়তাল্লিশ থেকে দশটা পঁয়ত্রিশ, কলম্বিয়া ছটা পঁচিশ থেকে দশটা ষোলো, ভিয়েতনাম ছটা পঁয়ত্রিশ থেকে দশটা সতেরো, ফিলিপাইন ছটা পঁচিশ থেকে দশটা চোদ্দো, জাপান ছটা পঁয়তাল্লিশ থেকে দশটা এগারো, দক্ষিণ কোরিয়া সাতটা চল্লিশ থেকে এগারোটা, মঙ্গোলিয়া আটটা সাতাশ থেকে এগারোটা বত্রিশ, বেইজিং সাতটা সাতাশ থেকে দশটা সাতচল্লিশ, হংকং সাতটা তিন থেকে দশটা পঁয়তাল্লিশ, অস্ট্রেলিয়া আটটা দশ থেকে দশটা পঞ্চান্ন, নিউজিল্যান্ড দশটা দশ থেকে এগারোটা আট, দুবাই আবুধাবি সাতটা ছয় থেকে দশটা বিয়াল্লিশ, সৌদি আরব ছটা সাঁইত্রিশ থেকে দশটা ষোলো, কুয়েত ছটা চল্লিশ থেকে দশটা তেরো, কাতার ছটা উনিশ থেকে নটা সাতান্ন, ওমান ছটা আটচল্লিশ থেকে দশটা আঠাশ, ফিনল্যান্ড আটটা আটচল্লিশ থেকে এগারোটা আঠেরো, সুইডেন আটটা দশ থেকে দশটা তেতাল্লিশ, ইউক্রেন সাতটা চল্লিশ থেকে দশটা চল্লিশ, ডেনমার্ক আটটা তেরো থেকে দশটা উনষাট, গ্রিস সাতটা চৌত্রিশ থেকে দশটা ছাপ্পান্ন, রোমানিয়া সাতটা চল্লিশ থেকে দশটা বাহান্ন, পোল্যান্ড সাতটা পঁচিশ থেকে দশটা কুড়ি, অস্ট্রিয়া সাতটা তিরিশ থেকে দশটা চৌত্রিশ, ইতালি সাতটা সাতাশ থেকে দশটা চুয়াল্লিশ, জার্মানি সাতটা ছাপ্পান্ন থেকে দশটা একান্ন, সুইজারল্যান্ড আটটা এক থেকে এগারোটা নয়, ফ্রান্স আটটা আঠাশ থেকে এগারোটা একতিরিশ, নেদারল্যান্ড আটটা তিরিশ থেকে এগারোটা পঁচিশ, বেলজিয়াম আটটা ছাব্বিশ থেকে এগারোটা পঁচিশ, স্পেন আটটা উনতিরিশ থেকে এগারোটা আটচল্লিশ, পর্তুগাল সাতটা সাতচল্লিশ থেকে এগারোটা আট, লন্ডন সাতটা সাতচল্লিশ থেকে এগারোটা চুয়াল্লিশ, আয়ারল্যান্ড আটটা আঠেরো থেকে এগারোটা এগারো, পশ্চিম আফ্রিকা ছটা আটান্ন থেকে দশটা উনপঞ্চাশ, নাইজেরিয়া ছটা একান্ন থেকে দশটা পঁয়তাল্লিশ, মিশর ছটা আটচল্লিশ থেকে দশটা একুশ, কঙ্গো ছটা এক থেকে দশটা আট, সাউথ আফ্রিকা পাঁচটা উনিশ থেকে নটা বাহান্ন, পূর্ব আফ্রিকা ছটা কুড়ি থেকে দশটা সাতাশ, নিউ ইয়র্ক সাতটা এগারো থেকে দশটা সাতাশ, ওয়াশিংটন ডিসি সাতটা আঠেরো থেকে দশটা সাতাশ, ব্রাজিল ছটা আঠাশ থেকে দশটা তেপ্পান্ন, আর্জেন্টিনা ছটা সাত থেকে দশটা ছেচল্লিশ, পেরু ছটা থেকে দশটা তেরো, কলম্বিয়া ছটা এগারো থেকে দশটা নয়, ইরাক সাতটা এক থেকে দশটা তিরিশ। এই হলো পৃথিবীর বিভিন্ন স্থানের পারণের সময়সূচি। আশা করছি বন্ধুরা আপনারা সকলেই এই পারণের সময়সূচি অনুসারে নিজেদের পারণ সম্পূর্ণ করবেন। বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনার অনেকটাই উপকারে আসবে। তাই বন্ধুরা অতি অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করেই যাবেন এবং কমেন্টে হরে কৃষ্ণ জয় রাধে রাধে লিখেই যাবেন এবং শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশানে ক্লিক করতে ভুলবেন না। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ঈশ্বরের নামগান করতে থাকবেন। হরে কৃষ্ণ, জয় রাধে রাধে।